লাইভে। তো আজকে লাইভে এসেছি তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, কিছু কথা শেয়ার করবো। আমি বহুত দিন আসিনি লাইভে, তো আবারও আসলাম। তো সবার আগে তোমাদেরকে আমি জানাচ্ছি, দেরি হলেও জানাচ্ছি শুভ বিজয়া এবং শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এবার তোমরা হয়তো বলবে যে বিজয়া তো হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, দীপাবলিও জাস্ট কিছুদিন আগে হলো, কিন্তু যেহেতু আমি অনেক দিন আসিনি লাইভে, তো সেহেতু আমি তোমাদের সবাইকে বলে দিলাম যে দীপাবলি ও তোমার কি বলে বিজয় প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো তোমরা কারা কারা লাইভে এসছো এবং কারা কারা আমার লাইভটি দেখছো আমাকে একটু জাস্ট কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট করে। এবং তোমরা কে আমার লাইভ দেখছো একটু আমাকে জাস্ট কমেন্ট বক্সে জানাও। আর যারা দেখছো লাইভ তারা আমাকে একটা মেসেজ করে দাও, ঠিক আছে? আর আজকে সাধারণত লাইভে তোমরা কোশ্চেন করবে এবং আমি সেটার অ্যান্সার দেবো, ঠিক আছে? একটা কোশ্চেন করবো যে চলো আমি তোমাদেরকে একটা জিনিস তোমাদের পাঠাচ্ছি, সেন্ড করছি, তোমরা আমাকে জানাতো একটা লেখা আমি তোমাদেরকে লিখছি। তো বন্ধুরা এই তো এসছে বাবাই এসছে, হাই দা সোনা, হাই হ্যালো বাবাই মার্কেটিং এক্সপ্লোর, welcome welcome. তো ভাই আমি অনেকদিন পরে আসলাম আমার লাইভে, তো আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, এবং ভালোবাসা তো আছেই তোমাদের সবারই, এই বললাম ভালোবাসা তো আছেই, তাই না? তো আর একজন এসছে, তো যারা লাইভে এসছে একটা লাইক করতে ভুলো না কিন্তু, কারণ তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট করে। তাই বলবো অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দাও। আর আমার লাইভে কিছু জিনিস তোমাদেরকে আমি শো করাবো, এই যে ড্রেসগুলো দিলাম তোমাদের কাদের কাদের পছন্দ একটু আমাকে জাস্ট কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে?
তো বন্ধুরা, যে কারা কারা লাইভ দেখছো একটু আমাকে কমেন্ট বক্সে জানাও। আর আজকে লাইভটা খুবই একটি ক্রুশিয়াল লাইভ, কারণ আজকে আমি তোমাদের সকল কোশ্চেনের উত্তর দেবো। এই কারণেই দেবো যে আমি যে বিভিন্ন রকমের যে ঠাকুর মন্দিরে যাই, তান্ত্রিক বাবা থেকে শুরু করে যে ঠাকুর বাড়ি যায়, তো তোমাদের মনে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের কোশ্চেন থাকে আমাকে নিয়ে। তো সেই কোশ্চেনের উত্তর দাও। আর কে কে লাইভে আছো একটু আমাকে জাস্ট কমেন্ট বক্সে জানাও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট করে। তো কে লাইভ করছো আমাকে সেটাও জানাও, ঠিক আছে? আর তোমাদের একটা লাইভ, একমাত্র তোমাদের এক একটা কমেন্ট আর লাইক আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট করে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও জাস্ট নিয়ে আসার জন্য। তো তোমরা কি কি জানতে চাও আমাকে কমেন্ট বক্সে বলো। আমি যে যে স্থানে এক্সপ্লোর করি সেই সম্বন্ধে কি কিছু জানতে চাও, বা নতুন কোনো স্থান আছে এমন যে যেখানে গেলে আমরা ভালো কিছু ভিডিও তোমাদেরকে দিতে পারি। তো এইখানে বাবাই মার্কেটিং এক্সপ্লোর লিখছে, সবাই আসো আমার বন্ধুর কাছে প্রেজেন্ট, একদম। তো সবাই আসো আমার কাছে, একদমই তাই। এই যে বাবাই marketing blog, she is my own brother. তো আমার নিজে তো ভাই নেই, তো এই আমার ভাই। তো যাই হোক, হ্যাঁ, তো বাবার একটা কোশ্চেন আছে, তো তুমি কোশ্চেনটা ঝটপট করে ফেলো আমাকে, যে তোমার কি কোশ্চেন আছে। আমি সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার আমি চেষ্টা অবশ্যই করবো, কেন করবো, নিশ্চয়ই করবো। কি কোশ্চেন আছে তোমরা একটু আমাকে করো, আমি সেটা অ্যান্সার দেবো, ঠিক আছে? এখনো লাইভে কজন আছে দেখি, তোমার করলায়। অবশ্য আমি বহুত দিন পরে এসেছি লাইভ, তো যতক্ষণ ব্যালেন্স থাকবে আমি আজকে থাকবো লাইভে, তারপর ব্যালেন্স চলে গেলে আর থাকবো না। তো দুজন আছে লাইভে, একটা তো হচ্ছে বাবাই, আর একজন কে? যে থাকুক একটু লাইক করে একটু পাশে থেকো। অবশ্যই বাবার একটা কোশ্চেন আছে, কোশ্চেনটা করো। কি কোশ্চেন তোমার? কোশ্চেন করো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, তুমি কোশ্চেন করো। তো তোমরা চারজনা যারা যারা লাইভে আছো এবং তোমরা যারা আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও তোমরা দেখো, তো তোমাদের উদ্দেশ্যে আজকে এই লাইভে কিছু কথা আমি বলতে আসলাম যে তোমরা ঠাকুরবাড়ি সম্বন্ধে যদি কিছু জানতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করো, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করো। যে কোনো ঠাকুরবাড়ি সম্বন্ধে যদি কিছু জানতে চাও আমি তোমাদেরকে যতটা সম্ভব অ্যান্সার দেওয়ার আমি অ্যান্সার দেবো। এবং আবারও বলছি, আমার কাজ হচ্ছে বা আমাদের মতো যেসব ইউটিউবাররা আছে আমাদের সবারই কাজ হচ্ছে তো তথ্য পরিবেশন করা, নতুন কোনো স্থান এক্সপ্লোর করে সেটাকে তুলে ধরাই হচ্ছে আমাদের কাজ।
বিশ্বাস, অবিশ্বাস, ভক্তি, অন্ধভক্তি, সে স্থানে যাবে কি যাবে না সেটা সম্পূর্ণ তোমাদের নিজস্ব ব্যক্তিগত মতামত, সেটা তোমাদের নিজস্ব ব্যাপার। কিন্তু আমাদের কাজ হচ্ছে ইনফরমেশন দেওয়া। তাই যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি সেই ইনফরমেশন আমি তোমাদেরকে দেবো। বলছি এখানে বাবাই লিখেছে, বলছি আমি জানতে চাই তুমি এত, হ্যাঁ আরে হ্যালো হ্যালো সন্দীপ হাজরা এখানে কমেন্ট করছে। হ্যালো মামিমা, কেমন আছো? আশা করি ভালো আছো। বলতে চাইছি তুমি এত হ্যান্ডসাম হয়ে আছো কেন, রাজ কি? না ভাই, আমি কোনো হ্যান্ডসাম নই, আমি একজন সাধারণ একটা মানুষ। হ্যান্ডসাম তোমরা সবাই, আমি কোথায় হ্যান্ডসাম? আমি কোনো হ্যান্ডসাম নই। যাই হোক, তো হ্যালো সন্দীপ হাজরা। তো যারা যারা আমার লাইভটা দেখছো একটা অবশ্যই একটা লাইক করে দিও, আর পরবর্তীকালে এই লাইভটা তোমরা জাস্ট একটু শেয়ার করে দিও, আমি এটাই বলবো। তো তোমরা কে কী করছো বলো? বাবাই মার্কেটিং এক্সপ্লোর কী করছো, আর এইদিকে সন্দীপ হাজরা তুমি কি করছো একটু কমেন্ট বক্সে আমাকে জানাও, অবশ্যই জানাও কমেন্ট বক্সে। তো আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আমি তোমাদেরকে আবারও বলছি, আজকের ভিডিওটি তোমরা যারা দেখছো আমার কন্টেন্ট নিয়ে কোশ্চেন করতে পারো, আমি আমার তরফ থেকে যতটা সম্ভব অ্যান্সার দেওয়ার আমি কিন্তু অ্যান্সার দেবো। হায় রে মার যাওয়া, কেন ভাই বাবাই মার্কেটিং এক্সপ্লোর এই ধরনের কমেন্ট? হ্যাঁ বুঝতে পেরেছি মামিমা, বুঝতে পেরেছি। তো তুমি লাইভটা দেখছো, বেশ ভালো লাগছে। তো দেখো একটা লাইক করে দিও আমাকে, এই ছোট্ট মানুষটিকে একটু লাইক করে দিও, এটাই বলবো, যাতে আর কি অনেকজন আর কি দেখতে পাবে এই লাইভটা। তো আর কে কে আছো লাইভে? তো দুজন তো কমেন্ট করছো, আর একজন আছে, কে সেই ব্যক্তি, কে সেই মহান ব্যক্তি যে? আর আমি আজকে বেসিক্যালি এলাম লাইভে, তোমরা কোশ্চেন করো অ্যান্সার দেবো। তো তোমরা সেরকম কোশ্চেন করছো না, তো কন্টেন্ট নিয়ে তোমরা কোশ্চেন করো, আমি অ্যান্সার দেবো। আর আমি যেহেতু অনেক দিন পরে আসলাম, বহুত দিন পরে আসলাম, তো সেই জন্য অডিয়েন্সের সংখ্যা কম, তো মাঝে মধ্যে আমি আসবো। আচ্ছা মৌসুমী চৌধুরী কমেন্ট করছে আপনার সঙ্গে দেখা করতে চাই, তো কীভাবে করব? হ্যাঁ দেখা হবে, আমি যদি নিচে যাই তবেই দেখা হবে, বা তুমি যদি ওপরে আসো তবেই দেখা হবে। ঠিক বললাম তো? রাজ কিছুই নাই। আচ্ছা এখানে বাবাই মার্কেটিং এক্সপ্লোরে একটাই কথা যে বলছি, আমি জানতে চাই তুমি এত হ্যান্ডসাম হয়ে যাচ্ছ কেন, এই রাজ কি? রাজটা বলো। রাজ হচ্ছে উপরওয়ালার আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা, আর কিছু না। মৌসুমী চৌধুরী আমি ঠিক বললাম তো?
তো দেখো ওপরে একটা এরকম একটা সিম্বল আছে, এরকম একটা থামস আপের মতো সিম্বল আছে, ওখানে হাত দাও, লাইক হয়ে যাবে। ওখানে কি হাত দিলেই তোমার লাইভ হয়ে যাবে, ঠিক আছে। তো মৌসুমী চৌধুরী, তো কি করা হচ্ছে একটু কমেন্ট বক্সে জানাও। ঘরে আজকে কি মেনু হচ্ছে, রান্না বান্না কি একটু জানাও। আর এইদিকে বাবাই মার্কেটিং এক্সপ্লোর, আপনি কি আছেন? যদি থেকে থাকেন তো আমার লাইফে মোটামুটি এখনও পর্যন্ত 6 জন আছে। তো যারা যারা আছো আমার লাইফে, তো তোমাদের সকলকে আমি জানাচ্ছি শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এবার তোমরা হয়তো অনেকে বলবে যে দীপাবলি তো হয়ে গেছে। হ্যাঁ জানি হয়ে গেছে, কিন্তু আমি তো আসলাম লাইভে না দীপাবলি পরে, তো সেই জন্য শুভেচ্ছা ভালোবাসা সব একসঙ্গেই আমি তোমাদেরকে দিলাম, ঠিক আছে। একদমই তাই। বাবা হাসিখানা এবি ভাই রে, এটা যদি যাই হোক তুই তো আমার বন্ধু হোস, ভালো লাগছে। যদি এটা অন্য কেউ কমেন্ট করতো তাহলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক সেটা আমার, যাই হোক অত কিছু আমি ভাবি না। তো প্রিয় লালটার <laughs> দারুণ অ্যান্সার, দারুণ অ্যান্সার, বেশ ভালো ভালো অ্যান্সার দিচ্ছ। কিন্তু বর্তমানে প্রিয়, বাট আগে ছোটোবেলায় যেরকম প্রিয় ছিল সেইভাবে কিন্তু অতটা প্রিয় নয়, বাট ভালো লাগে এখনও পর্যন্ত ভালো লাগে। কারণ বড় হওয়ার সাথে সাথে মানুষের তো জীবের স্বাদও পাল্টায়, তাই না? তো পাল্টেছে, কিন্তু হ্যাঁ আছে প্রিয় মোটামুটি বলতে পারো। দিয়ে তোমাদের বাড়িতে কি রান্না হচ্ছে সেটা আগে বলো। কোপ্তা কালিয়া কি রান্না হচ্ছে আমি তোমাকে বলো। তো 5 জন আছো লাইভে, তো কারা কারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যদি কিছু জানার থাকে আমার ভিডিও নিয়ে, আমার কন্টেন্ট নিয়ে, বা যদি কিছু কোয়ারিজ থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে একদম বলো না। আমি সুমন, SDV suman, তোমাদের সামনে এসেছি আজকে কমেন্টে অ্যান্সার দেওয়ার জন্য, তো প্লিজ কমেন্ট করো। না আমার একটাই কোশ্চেন, তো ফোন নাম্বার না, পার্সোনাল ফোন নাম্বার দেওয়া যাবে না। তো আর যদি পার্সোনাল ফোন নাম্বার আমার পেতে চাও তাহলে আমার সঙ্গে পার্সোনাল দেখা করতে হবে। পার্সোনাল দেখা করলে তবে পার্সোনাল ফোন নাম্বার দেবো, নাহলে পার্সোনাল ফোন নাম্বার দেওয়া যাবে না, টপ সিক্রেট। তো বাবাই মার্কেটিং, তো তোমার চ্যানেলে কি কি মার্কেটিংয়ের তুমি ভিডিও দাও, আর তুমি এখন বর্তমানে কি করছো, কোথায় আছো? আর আমার লাইভ এখন প্রায় 6 জন দেখছে, তো কারা কারা দেখছো লাইভ একটু আমাকে জাস্ট কমেন্ট করে জানাও, কারণ তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত এবং প্রেরণা যোগায়। তো কমেন্ট করো।
পাঁচ মিশালি ঝোল আর ভাত। আচ্ছা যাই হোক, এটা শুনি আমার গায়ের লোম দাঁড়িয়ে গেল। তো কেন দাঁড়ালো আমি সেটা বলবো না, সেটা তুমি খুব ভালো করেই জানো। তো আমি এটা নিয়ে আর কোনো কমেন্ট করবো না, কমেন্ট করাটা ঠিক না। কিন্তু হ্যাঁ, স্বাস্থ্যের পক্ষে ভালো, অনেক অনেক খাবারই আছে স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু আমাদের সেটা ভালো লাগে না। কষ্ট হলেও এটা আমাদের মানতে হবে। অনেক খাবার স্বাস্থ্যের পক্ষে ভালো হলেও আমাদের খেতে ভালো লাগে না। আমাদের জিভের স্বাদের জন্য আমরা অনেক খাবারই খাই, এটা ঠিক। হ্যাঁ, আর কি কি কোশ্চেন করবে করতে পারো। চারজন আছো, তো কে কে আছো? আর যারা যারা লাইভে জয়েন হয়েছো একটু সবারই মধ্যে শেয়ার করে দাও। আর আগামীকালে একটি ভিডিও আসবে, আমি যে বাবার কাছে গিয়েছিলাম, তো সেই বাবা, সেই তান্ত্রিক বাবার আমি অ্যাড্রেসটা দেবো, সেখানে পুরো রাস্তাটা বলে দেওয়া আছে। তাই তোমরা সেই রাস্তাটা দেখবে, কীভাবে আসবে সমস্ত ইনফরমেশান আছে, এবং ডিসক্রিপশন বক্স ফলো করবে, সেখানে ঠিকানা দেওয়া আছে। আবারও বলছি, সেখানে কিন্তু ঠিকানা আমার দেওয়া আছে, সেটা জাস্ট ফলো করতে পারো। যদি মনে হয় আসার মতো আসবে, না হলে জাস্ট একটি মায়ের ভিডিও হিসাবে, এন্টারটেনমেন্ট হিসাবে নিও। বিয়ে কবে করবি? আচ্ছা, তোমরা যবে বিয়ে দেবে তবেই বিয়ে করবো, তোমরা মেয়ে জোগাড় করে দাও তবেই বিয়ে করবো, না নাহলে কী করে বিয়ে করবো, তাই না বলো? আর সত্যি কথা বলতে গেলে বর্তমানে বিয়ে করতেও ভয় লাগছে। এক হয়ে love marriage better, arrange marriage করতে তো ভয়ই লাগছে। কেন লাগছে সেটা জানো সবাই। SDV সুমনের সাথে যেনারা মিট করতে চান সবাইকে বলছি একটা করে পকোড়া আমায় খাওয়ালেই দেখা হয়ে যাবে। আচ্ছা ভাই, আমার সঙ্গে মিট করার সঙ্গে তোকে পকোড়া খাওয়ার কনসেপ্টটা কি একটু তুই আমাকে বল তো। না, আমার সঙ্গে মিট করতে চাইলে তোকে পকোড়া খাওয়াবে, ঠিক আছে খাওয়াবে, কিন্তু কনসেপ্টটা কি, কারণটা কি, ব্যাপারটা কি একটু আমাকে যে জানা হয়। কেন বলতো, তুই যে কমেন্টটা করেছিস সবারই মনে কিন্তু ওই এক কোশ্চেন, কনসেপ্টটা কি আছে একটু জানাও। তো যারা যারা নতুন আমার লাইভে জয়েন হয়েছো, আমার চ্যানেলে তোমরা যারা ভিডিও দেখো সেই কন্টেন্ট সম্বন্ধে যদি কিছু জানতে চাও, আমি আবারও বলছি, আমি কিন্তু অ্যান্সার তোমাদেরকে আমি দেবো। আর না হলে এমনি গল্প করতে চাইলে আমি তো আছি, গল্প করবো। এবং মাঝে মধ্যেই কিন্তু আমি আসবো লাইভে বিভিন্ন টপিক নিয়ে, বিভিন্ন তথ্য নিয়ে। শুধু তোমরা একটু জাস্ট আমাকে একটু ভালোবাসা দিও, এটাই বলবো, ব্যাস এইটুকু। তো বাবাই, আমার কথা কি তুমি শুনতে পেয়েছো? যদি অ্যান্সারটা দিব বলে ভেবে থাকো তখন অবশ্যই অ্যান্সারটা দাও, কেন তুমি এটা সবার সামনেই কমেন্ট করেছো। আর সন্দীপ ভাইজা মানে ওরফে মামিমা, যাই হোক, তো তুমি আছো। মিসেস মৌসুমি চৌধুরী, আপনি কি আছেন? যদি থেকে থাকেন তো একটু কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমার কমেন্ট পড়তে ভালো লাগে, ঠিক আছে।
আর আজকে নয়, আগামীকাল একটি ভিডিও আসবে একটি বাবাকে নিয়ে, কালিদাস বাবা অ্যাড্রেস, ঠিক আছে। আর আগামীকাল আমি একটি ভিডিও দিয়েছিলাম, আমাদের মামার বাড়ির একটি কালী পুজোর ভিডিও দিয়েছিলাম, পার্ট 1 দিয়েছিলাম, আর আগেরবারে হচ্ছে পার্ট 2। পার্ট 2-এতে আমি মায়ের পুরো মহাকালী যে ভাসান যাত্রা সেটা সমস্তটা তুলে ধরেছি। তোমরা যারা যারা সেই ভিডিওটি দেখোনি অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কারণ আমরা বেশিরভাগ মানুষ এখন শহরে শহুরে হয়ে গেছি। গ্রাম বাংলার যে কালী পুজোগুলো হয় সেখানে কীভাবে পুজো হয়, সেখানে কীভাবে মায়ের ভাসান দেওয়া হয়, কীভাবে নদীতে মায়ের বিগ্রহকে বিসর্জন দেওয়া হয়, সে সমস্ত নিয়ে একটি সুন্দর একটি ভিডিও আছে, একটি প্রতিবেদন আছে। যাও সেই ভিডিওটি ওয়াচ করো, আশা করি তোমাদের সেই ভিডিওটি দেখে একটা নস্টালজিক ব্যাপার কিন্তু ফিল হবে। তো যাও আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখতে দেখো, এবং আর কী কী কন্টেন্ট তোমরা দেখতে চাও একটু কমেন্ট বক্সে জানাও। তো আমি সেই কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসার আমি চেষ্টা করব। কিন্তু হ্যাঁ, ভিডিওটি পুরোটা দেখে একটা লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই করো, ঠিক আছে। আচ্ছা, আমি বর্ধমান জেলার হোলসেল মার্কেট এক্সপ্লোর করার চেষ্টা করি সোনা। আচ্ছা, না ভাই, আমি সোনা নয়, রূপো নয়, হিরে তামা মণি মাণিক্য কিচ্ছু নয়। আমি জাস্ট মানুষ, কারোর বন্ধু, কারোর ভাই, কারোর সন্তান, কারোর দাস, এই বলতে পারো, বা কারোর ভক্ত। আপনার মাকে দেখতে চাই। আচ্ছা, মা তো আছেই, মা এখন হয়তো রান্না করছে, এখন হয়তো রান্না করছে। তো আমার এক ভাই তো আছে, আর এক ভাই কি আসবে? অনেকদিন পরে এলাম তো লাইভে, ওর কাছ থেকে আশা করা যায় না, তবু জিজ্ঞেস করলাম আসবে কিনা। তাই বাবাই মার্কেটিং এসে তাতেই হবে, তাই তো বাবাই? ঠিক বললাম তো ভাই? আর তোমরা যারা আমাকে ফলো করছো, এই বাবাই মার্কেটিং এক্সপ্লোর বলে এটি একটি মার্কেটিং চ্যানেল, আর এই ভাইয়ের আরেকটা চ্যানেল আছে ব্লগার উইথ বাবাই, তো এই আমার সঙ্গেই যায় বাইরে শ্যুট করতে। তো এই ভাইকেও একটু দেখো, ভাই ভিডিওটা একটু তোমরা সাপোর্ট করো, ভাইকে সাপোর্ট করো, এটাই বলবো। বাবা লিখছে ম্যাজিক কনসেপ্ট জাদুকাঠি। আচ্ছা, এক্সপ্লেন করো আমার কি ম্যাজিক কন্টেন্ট আর কি জাদুকাঠি। তো অলরেডি আমার লাইভটা 18 মিনিট উপর হয়ে গেছে, আর জাস্ট 2 মিনিট থাকো, তারপরে আজকেকার মতো আমি লাইভ থেকে টাটা বাই বাই হয়ে যাব। তোমার সঙ্গে আবার আসো পরে, আর এই কয়েকটা সেকেন্ড, কয়েকটা মুহূর্ত তোমার সঙ্গে আছি, তারপরে আবার আসবো পরবর্তী লাইভে, যেটা কাল না কাল বা পরশু বা তরশু করে আমি কিন্তু আসবো।
এটাই বলবো। কাল বা পরশু বা তরশু করে আসবো। তো তোমরা কেমন আছো একটু জানাও। আর পরবর্তী যখন আসবো লাইভে সকালে এই টাইমটা করিয়ে আসবো, কারণ এই টাইমটাতে আমার একটু সুবিধা হয়, কারণ অন্যান্য টাইমে আমার অন্যান্য ধরো কাজও থাকে, অসুবিধা হয়, ঠিক আছে। তো তোমরা কারা কারা আমার লাইভে আছো আরেকবার জানাও। আর এতক্ষণ ধরে যারা আমার লাইভে ছিলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, নিজেদের অমূল্য সময় খরচা করে আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। বেশ ভালো লাগলো। এইভাবে লাইভে থেকো, আমার পাশে থেকো, এটাই আমি বলবো। তোমাদের লাইক আর কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত আর মোটিভেট করে। তো বন্ধুরা সময় হয়ে গেছে 20 মিনিট। টাটা, বাই বাই সবাইকে, আবারও বলছি tata, let's see you again, tata.